হ্যালো, সকলে কেমন আছো বলো? মর্নিং, এখন নটা কুড়ি, ঝটপট করতে হবে। এ দেখো, আজকে বানাবো পনির পাপ, সেই জন্য পনির নিয়েছি, সবজিও থাকবে কিন্তু ওর মধ্যে। এখানে আলু, এখানে দুটো আলু, ঠিক আছে, এই সাইজের, এই এই সাইজের দুটো আলু আছে। এখানে পনির আছে, পনির কত একশো হবে, বেশি হবে না। আর সবজিটা দেব, সবজির সবজির মধ্যে বিনস দিচ্ছি, গাজর দিচ্ছি, কাঁচা লঙ্কা, টমেটো, এটা আছে লাল আলু, যেটা রাঙা আলু বলি আমরা, লাল আলু একটু দেবো। ধনে পাতা আছে, এখানে কিশমিশ আছে, একটা লেবু আছে, চাট মশলা তো দেবই, আর ওই যে গুঁড়ো মশলা, ভেতরের পুরটাকে তৈরি করবো এইভাবে। আর এইখানে রেখেছি রিফাইন তেল, দেখতে পাবে পড়ে যাবে রিফাইন তেল। এর মধ্যে দেব কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা লাগবে, কর্নফ্লাওয়ার দিয়েই তো করবো, এটা দিলেই হয়ে যাবে কর্নফ্লাওয়ারটা। কত দিলাম? দু চামচ আর সামান্য, ঠিক আছে। এইটা মাখিয়ে রেখে দেবো, এগুলোকে তৈরি করব আমি। আর এইখানে আছে দেখো ময়দা আছে, এই যে ময়দা, ময়দার মধ্যে নুন, অল্প চিনি আর তেলটা দেওয়া আছে। আর কি দিয়েছি বলো তো? কালো জিরে দিয়েছি, একটু টেস্ট লাগবে ওই জন্য। এটাকে টাইট করে মাখাবো, মাখিয়ে তৈরি করব। ওটাকে আগে মাখিয়ে নেব। আমি প্রথমে এগুলো তো কেটে নিয়ে এসেছি। বলো তোমরা কেমন আছো বলো, তোমাদেরকে তো জিজ্ঞেসই করা হলো না। চলো, ভালো আছো সবাই নিশ্চয়ই। এই সবজিগুলো করবো তো, ওই জন্য এটাকে একটু গ্রেট করে নিই। এটাকে গ্রেট করলে বেশি ভালো হয়। পনির পাপে বেশি পনির থাকে, কিন্তু আমি একটু সবজি দেব। সবজিটা কেন বলো তো, বাচ্চারা খেয়ে নেবে, আমরা তো খেয়ে নেবো, কিন্তু বাচ্চাগুলো খেয়ে নেয়, ওই জন্য একটু পনির দেবে। দেখো পনিরটাকে গ্রেট করছি, দেখতে পাচ্ছ তোমরা? চলো তোমরা কেমন আছো বলো। বৃষ্টি বন্ধ হলে কি গরম বলো, ভাদ্র মাসে গরম পড়ে কিন্তু তাও, আর আমি তো একটু বেশি মানে গরম, আমাকে বেশি গরম লাগে। চলো পনিরটা হয়ে গেছে। আলুটাকে যখন করব তখন কি করব, হাতে এ করে দেবো, ঠিক আছে, হাতে করলেই হয়ে যাবে। আচ্ছা এটা হয়ে গেল, এইখানেই করে নিই, তোদের সঙ্গে গল্প করতে করতেই তো হয়ে যাবে, তাই না? ভেতরের পুরটা যত সুন্দর থাকবে খেতে তত ভালো হয়। এই যে তোমরা গ্রেটার দিয়েও করতে পারো, আমি হাত দিয়ে চেপে নিলাম, তাড়াতাড়ি হবে। চলো এবারে আমি কি করব বলো তো, এটাকে মাখাই, তারপরে আসছি। কড়া চাপিয়ে রিফাইন তেলটা দিয়েছি আমি।
ভেতরের পুরটা তৈরি করে নেব, ঠিক আছে? প্রথমে গাজর দিয়ে দিচ্ছি। গাজরটাকে তোমরা গ্রেট করে নিতে পারো, আমি ওইভাবে কেটেছি, কিন্তু তোমরা গ্রেট করলেও করে নিতে পারো। এবারে বিনস দিয়ে দিলাম, লাল আলুটা দিয়ে দিচ্ছি, সমস্তটাকে দিয়ে দেবো। টমেটো, লঙ্কাটা পরে দেবো। এইবারে দেবো অল্প নুন, দেখে দিতে হবে নুনটা, সামান্য একটু হলুদ দেবো। পনিরটা দিয়ে দিচ্ছি। লাল আলু সেদ্ধ করার দরকার পড়বে না, কেননা যখন ভাজা হবে তো এমনিতেই নরম আলু ভাজার সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। চলো এইবারে দেবো আলু। দারুণ হয়, টেস্ট খুব সুন্দর হয়। ধনে পাতা দিলাম, এইবারে লঙ্কা দেবো লাস্টে। তোমরা লঙ্কা নাও দিতে পারো, বাচ্চারা খাবে। গোলমরিচের গুঁড়ো দিতে পারো, আমি দেবো গোলমরিচের গুঁড়ো। লঙ্কাটা দিলে একটু টেস্ট লাগে। এইবারে দেবো কিশমিশ। বলছি না, ভেতরের পুরটা যত সুন্দর হয় জিনিসটা খেতে তত সুন্দর লাগে। এই যে গোলমরিচের গুঁড়ো, আর দেবো চাট মশলা সামান্য, কেননা আমি লেবু দেবো। চলো এটা আমার হয়ে গেছে, নামিয়ে। এই দেখো সবজিটা করে নিয়ে চলে এসেছি আমি। লেবুটা দেবো, এই যে লেবু পড়ে যাচ্ছে।
চাট মশলা দিয়েছি, লেবুর রস একটু দিচ্ছি, ঠিক আছে। আর দেবো কি বলতো, এই যে ভাজা মশলাটা আছে, এই ভাজা মশলাটা, ভাজা মশলা যেটা আমি করে রাখি, এটা রেডি হয়ে গেছে। এ দেখো এখানে ময়দাগুলো মাখিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, সব কিছু দিয়ে তো মাখিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছ, ছটা লেয়ার দেবো আমি, ছটা করেছি। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে বেলবো। আর এখানে তো আছে কর্নফ্লাওয়ার আর তেল। চলো এবারে বেলতে থাকি। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কী হবে বলতো, লেয়ারগুলো খুব সুন্দর ছাড়বে। আমি দেখিয়ে দিই, তারপরে আমি সবগুলো বেলে নিই, তারপরে আবার তোমাদের কাছে আসবো। কেন বলো তো, নাহলে অনেক বড় হয়ে যাবে, ভিডিও বড় হবে, কিচ্ছু হবে না, শুধু ভিডিওটা বড় হবে। এইভাবে একদম পাতলা করে পাতলা করে সবগুলো বেলে নেব। এই দেখো, দেখেছো? দেখো এই যে এইভাবে পাতলা করে প্রত্যেকটা বেলে নিই আমি। এই দেখো এখানে সবগুলো বেলে নিয়েছি, যে একদম পাতলা করে, এই যে এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। যতটা পাতলা দেওয়া যাবে ততটা ভালো হবে। এইবারে এখানে যে তেল আর কর্নফ্লাওয়ারের এটা করে রেখেছিলাম ওইটা দেব। আমি হাতে দিচ্ছি, চামচে করলে একটু দেরি হবে, হাতে দিচ্ছি। হাতেই তো মাখাতে হবে, চামচে এত সুন্দর করে হয় না। এই দেখো একটা দিলাম, পরপর এইভাবে দিয়ে দেবো, একদম কিনারা পর্যন্ত টেনে দেবে এইভাবে, কেন ময়দা তো রেখে দিলে একটু মানে টেনে যায়। এইভাবে দিয়ে দেবো প্রত্যেকটাতে এইভাবে। আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলেছি, প্লাস কর্নফ্লাওয়ার আর এই এটা দিয়ে দিচ্ছি, তাহলে লেয়ারটা সুন্দর ছাড়বে, ওই জন্য। এগুলো আরও পাতলা করে করি, কিন্তু বেশি পাতলা করলে কী হবে বলো তো, ছিঁড়ে যাবে। দেখো এভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে, চিপকে বসে যাচ্ছে।
তোমরা যদি বেশি লেয়ার দিতে চাও দিতে পারো, আমি ওই পাঁচটা ছটা দিচ্ছি। দেখো চটপট হয়, খুব চটপট হয়। এইভাবে ছড়িয়ে মানে কিনারা পর্যন্ত টেনে দিতে হবে। চলো, এই হয়ে গেল। এটাকে বেলবো কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়ে, হাতটা ধুই দাঁড়াও। কর্নফ্লাওয়ার দিয়ে বেলবো, ওই সাইডটা উল্টে দিলাম এই কারণে এই হয়ে যাবে তোমার কি বলে বেলনিতে চিপকে যাবে। এই যে ব্যাস হয়ে গেল। ছুরি দিয়ে কাটি, এই সাইডগুলো ছুরি দিয়ে কেটে নেবো। এটাকেও পরে করে নেবো আমি। এই যে এই যে বেরোবে, এই যে বেরোবে, এগুলোকে করে নেবো পরে। এই যে এ কটা বেরোলো সাইডের, এগুলো করবো পরে করবো। একদম মাঝ বরাবর দিলাম। এই যে চলো এগুলোকে কর্নফ্লাওয়ারেই ডোবাচ্ছি। আমি একটা দেখিয়ে দিই। এইবারে এখানে যে তরকারিটা করে রেখেছি, তরকারি মানে ভেতরের পুর যেটা করে রেখেছি ওইটাকে দেব। এইভাবে গুছিয়ে দিয়ে দেবে কিন্তু, ঠিক আছে? দাঁড়াও, টানতে পারছি না। এইভাবে গুছিয়ে না দিলে হবে না। এই যে বেরিয়ে গেলে গন্ডগোল। যে গাজরটা বেরিয়ে গেল ওটাকে বের করে দেবো কিন্তু আমি। নাহলে তেলটাকে নষ্ট করে দেবে জানো। এইগুলো চাপবে না, এই মুখটাকে চাপবে না, এই পুরটার কাছে এইভাবে চেপে দেবে। চলো একটা হয়ে গেল, আর একটা দেখিয়ে দিই, তারপরে আমি করে নিচ্ছি। এইভাবে গুছিয়ে দিতে হবে। দিয়ে এই যে টানছি, এই টেনে এই সাইডে দিয়েছি। এইবারে পুরটার কাছ থেকে কিন্তু ভাঁজটা টানছি আমি। দেখতে পাচ্ছ?
চলো এভাবে করে নিই। দেখো কড়াইতে তেল চাপিয়েছি, এখানে করে নিয়ে এসেছি যে চারটে। চলো এবারে দেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, রয়ে বসে করতে হবে। তোমরা যদি ডুবো তেলে একদম কড়া ভর্তি করে তেল দিতে চাও দিতে পারো, কিন্তু এইভাবেও হয়ে যাবে। দাঁড়াও এক সেকেন্ড, দেখো তেলটাকে একটু ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে উপরে, আর গ্যাসটাকে একদম সিমে করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। সুন্দর, ভেতরটাও সুন্দর হবে, দেখতে যেমন সুন্দর খেতে সেরকম সুন্দর হয়। চলো এইভাবে ভেজে নিয়ে আমি সবগুলো। দেখো আমি একটা যেই হাফ হয়ে গেছে তখন আরেকটা দিয়েছিলাম। দেখছো, দেখতে পাচ্ছ লেয়ারগুলো কত সুন্দর হয়। দেখো এইভাবে প্রত্যেকটা লেয়ার ছাড়বে। বাবারে, এটা তো আরও সুন্দর হয়েছে। চলো এবারে তুলে নিই, আবার দুটো করে। দেখো এইগুলো করে নিয়ে এসেছি, দেখেছো কত সুন্দর লেয়ার ছাড়ে, ভেতরটাও সুন্দর হয়। বাপরে কি গরম, গরম আছে প্রচণ্ড। তোমরা তাহলে করবে, করে খেও। আমি এটা পনির দিয়ে করেছি, পনির আর সবজি দিয়ে, চিকেন দিয়েও হয়, তাহলে ওটা চিকেন পাপ হয়ে যাবে। এটা পনির পাপ, ভেজ ভেজ পনির পাপ হয়েছে, ওটা চিকেন চিকেন দিয়েও সুন্দর হয়। এই দেখো ধরতে পারছি না, এত গরম, এই সবে করে নিয়ে এসেছি তো। তাহলে কি করবে, এই দেখো লেয়ার, ওরে বাবারে লেয়ারগুলোও কি সুন্দর ছাড়ছে দেখো। ভালো লাগলে করো, করে খেও, ঠিক আছে? দারুণ লাগে খেতে, মুচমুচে হয়। কর্নফ্লাওয়ার দিয়ে বেলবে, ময়দা দিয়ে করলে হয়, ময়দার থেকে কর্নফ্লাওয়ারটা দিয়ে করলে বেশি ভালো হয়, ঠিক আছে? তাহলে তোমরা করো, করে খেও। আজকে তাহলে চলি, আসবো অন্যদিন। ভালো লাগলে কি করবে, ঘাম বেরিয়ে যাচ্ছে, ভালো লাগলে কি করবে, লাইক দেবে, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। চলো এগুলো টিফিনেও খাওয়া যায়, কোথাও গেলে নিয়েও যাওয়া যায়, রেখেও দেওয়া যায়, খুব সুন্দর হয়। চলো আজকে তাহলে পনির পাপ দিয়ে তোমাদের সঙ্গে টাটা করছি। আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে, অন্যভাবে, ঠিক আছে? চললাম, ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। টাটা।